Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার 32 নাম্বার ভিডিও এবং এখানকার প্রশ্নগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে 2021 সালে। 2021 সালে SSC MTS এর যে এক্সাম হয়েছিল সেখান থেকেই মেনলি এই প্রশ্নগুলো নেওয়া এবং এখানে আছে আজকে 65টি প্রশ্ন, সব প্রশ্নই কিন্তু 2021 সাল থেকেই নেওয়া। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের সংবিধান গৃহীত হওয়ার স্মরণে আমরা প্রতি বছর কোন দিনটি সংবিধান দিবস হিসাবে উদযাপন করি? সংবিধান দিবস হিসাবে কোন দিনটি উদযাপন করি? এটা করি প্রতি বছর 26শে নভেম্বর। 26শে নভেম্বর সংবিধান দিবস হিসাবে আমরা উদযাপন করি। দেখো, আমাদের যে সংবিধান সেটা গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। তো সেই সংবিধান গৃহীত হওয়ার স্মরণে প্রতি বছর 26শে নভেম্বরকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট, নিচের কোনটি গঙ্গা নদীর উপনদী? নিচের কোনটি গঙ্গা নদীর উপনদী? এখানকার মধ্যে যেটা গঙ্গা নদীর উপনদী সেটা হলো ঘরঘরা। ঘরঘরা হলো গঙ্গা নদীর উপনদী। দেখো, গঙ্গার বাম তীরের উপনদীগুলি হলো রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি। আর ডান তীরের উপনদী হলো যমুনা ও সোন। এই দুটি হলো ডান তীরের উপনদী। নিচের কোন বইটি মুন্সী প্রেমচাঁদ লিখেছেন? নিচের কোন বইটি মুন্সী প্রেমচাঁদ লিখেছেন? দেখো, গীতাঞ্জলি, গোরা, চোখের বালি, এই তিনটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মুন্সী প্রেমচাঁদ যে বইটি লিখেছেন সেটা হলো নির্মলা। নির্মলা এই বইটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। একটা পরীক্ষা এসেছিল যে মুন্সী প্রেমচাঁদের যে প্রকৃত নাম সেটা কি? দেখো, মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম হলো ধনপত রায় শ্রীবাস্তব। ধনপত রায় শ্রীবাস্তব হলো মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম। মুন্সী প্রেমচাঁদের নির্মলা ছাড়াও এই গোদান, গোদানটা সবথেকে বেশি জিজ্ঞাসা করা হয় যে গোদান পুস্তকটি কার লেখা? মুন্সী প্রেমচাঁদ। মুন্সী প্রেমচাঁদের তাহলে গোদান, নির্মলা, কাফন এগুলো হলো মুন্সী প্রেমচাঁদের লেখা। সওয়াই প্রতাপ সিং নিম্নের কোন প্রাসাদটি জয়পুরে প্রতিষ্ঠা করেন? সওয়াই প্রতাপ সিং নিম্নের কোন প্রাসাদটি জয়পুরে প্রতিষ্ঠা করেন? এটা হলো হাওয়া মহল। সওয়াই প্রতাপ সিং নিম্নের যে প্রাসাদটি জয়পুরে প্রতিষ্ঠা করেছিলেন সেটা হলো হাওয়া মহল। কত সালে? 1799 সালে। নেক্সট, নিচের কোনটি প্রাণী জগতের ফাইলাম নিডেরিয়ার অন্তর্গত? নিচের কোনটি প্রাণী জগতের ফাইলাম নিডেরিয়ার অন্তর্গত? এটা হলো প্রবাল। প্রবাল ফাইলাম নিডেরিয়ার অন্তর্গত। নিচের কোনটি ভারতের প্রাক্তন নিচের নিচের কোনটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটা বই? নিচের কোনটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটা বই? এটা হলো মাই ট্রুথ। মাই ট্রুথ হলো ইন্দিরা গান্ধীর একটা বই, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটা বই। প্রথম দিকে অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ, যেটাকে বলা হয় মিসোলিথিক এজ, তো সেই মিসোলিথিক এজে মানুষের দ্বারা তৈরি মাইক্রোলিথ ছিল। মাইক্রোলিথ কী ছিল? মাইক্রোলিথ হচ্ছিল যে পাথরের হাতিয়ার, পাথরের হাতিয়ার। তাহলে মাইক্রোলিথ হলো পাথরের হাতিয়ার, যেটা প্রথম দিকে অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক যুগের মানুষের দ্বারা তৈরি। নেক্সট, আমাদের খাবারে স্টার্চ এবং চিনির যে ফর্ম সেটা রয়েছে, আমাদের খাবারে স্টার্চ এবং চিনির ফর্ম রয়েছে carbohydrate, option D right answer, carbohydrate. প্রাচীন ভারতের মহাজনপদের শাসকেরা ভাগ নামক কর কাদের কাছ থেকে আদায় করতেন? প্রাচীন ভারতের মহাজনপদের শাসকরা ভাগ নামক যে কর সেটা কাদের কাছ থেকে আদায় করতেন? এটা করতেন কৃষক, কৃষকদের কাছ থেকে আদায় করতেন, অপশন এ রাইট আনসার। ভারতীয় সংবিধানের কোন পার্টে নাগরিকত্বের উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে নাগরিকত্বের উল্লেখ আছে? এটা আছে পার্ট 2, 2 নাম্বার পার্টে নাগরিকত্বের উল্লেখ আছে। নাগরিকত্ব কত থেকে কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? 5 থেকে 11 নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে। নাগরিকত্বের যে ধারণা সেটা নেওয়া হয়েছে ইংল্যান্ড থেকে, এবং আমাদের যে নাগরিকত্ব সেটা হলো এক নাগরিকত্ব, এবং এই এক নাগরিকত্বের ধারণা নেওয়া হয়েছে ইংল্যান্ড বা ব্রিটেন থেকে। নেক্সট, কত সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন অর্থাৎ WTO গঠিত হয়? কত সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয়? এটা গঠিত হয়েছিল 1995। 1995 সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয় এবং ভারত এই 1995 সাল থেকে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য। একটা প্রশ্ন এসেছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য হয়? সেটা হলো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, কারণ 1995 অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যেই পড়ে। নেক্সট, অ্যাগ্রোফিয়া কি? অ্যাগ্রোফিয়া কি? অ্যাগ্রোফিয়া হলো যে লেখার ক্ষমতা হারিয়ে ফেলা, লেখার ক্ষমতা হারিয়ে ফেলাকে বলা হয় অ্যাগ্রোফিয়া। নেক্সট, নিচের কোন স্মৃতিস্তম্ভটি তাজ অব the Deccan নামে পরিচিত? নিচের কোন স্মৃতিস্তম্ভটি তাজ অব the Deccan নামে পরিচিত? এটা হলো Bibi ka Maqbara, option C right answer, Bibi ka Maqbara. Mughal সম্রাট ঔরঙ্গজেব তার স্ত্রী দিলরাস বানু বেগমের স্মরণে বিবিকা মাকবারা নির্মাণ করেছিলেন। কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ। তাহলে বিবিকা মাকবারা কোথায় দেখা যায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। অর্নিথোলজি কোনটি নিয়ে কাজ করে? অর্নিথোলজি কোনটি নিয়ে কাজ করে? দেখো, অর্নিথোলজি যেটা নিয়ে কাজ করে সেটা হলো পাখির অধ্যয়ন, পাখির অধ্যয়নকে বলা হয় অর্নিথোলজি। নেক্সট, 1885 সালে কে কলেরা ভ্যাকসিন তৈরি করেন? 1885 সালে কে কলেরা ভ্যাকসিন তৈরি করেন? এটা করেছিলেন জেইমে ফেরান। জেইমে ফেরান 1885 সালে প্রথম কলেরা ভ্যাকসিন তৈরি করেন, অপশন ডি রাইট আনসার।
নিম্নের কোন রাজ্যে সর্বোচ্চ কয়লা মজুদ রয়েছে? নিম্নের কোন রাজ্যে সর্বোচ্চ কয়লা মজুদ রয়েছে? দেখো ঝাড়খণ্ডে সর্বোচ্চ কয়লা মজুদ রয়েছে, option B right answer. Andaman এবং নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে নিম্নের কোনটি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে যেটা, সেটা হলো 10 degree channel. 10 degree channel Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে। ডাঙ্কান প্যাসেজ পৃথক করেছে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামান বা ছোট আন্দামান। দক্ষিণ আন্দামান এবং ছোট আন্দামান ডাঙ্কান প্যাসেজ দ্বারা পৃথক করা হয়েছে। আর পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একটা প্রণালী হলো পক প্রণালী। নিম্নের কোনটির অভাবে রাতকানা রোগ হয়? নিম্নের কোনটির অভাবে রাতকানা রোগ হয়? এটা হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম। নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি বেকিং সোডার উপাদান নয়? নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি বেকিং সোডার উপাদান নয়? দেখো হাইড্রোজেন উপাদান, সোডিয়াম, অক্সিজেন, এই তিনটি কিন্তু বেকিং সোডার উপাদান। যেটা নয় সেটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম কিন্তু বেকিং সোডার উপাদান নয়। তাহলে option B right answer. The golden threshold বইটির রচয়িতাকে? The golden threshold বইটির রচয়িতাকে? এই বইটির রচয়িতা হলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু এই the golden threshold বইটির রচয়িতা। সরোজিনী নাইডু হলেন প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত, আর সরোজিনী নাইডু হলেন জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি এবং তিনি 1925 সালে কানপুর সেশনে অধিবেশনের সভাপতিত্ব করেন। 1925 সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র ছিল? নিচের কোনটি ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র ছিল? এটা হলো বেঙ্গল গেজেট। বেঙ্গল গেজেট ছিল ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র। ভারতে প্রকাশিত প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম হলো বেঙ্গল গেজেট, যেটা জেমস আগাস্টাস হিক্কি 1780 সালে প্রকাশনা শুরু করেন। কে করেছিলেন? জেমস হিক্কি। কত সালে? 1780 সালে। নেক্সট, কোন রাজার সময়ে কোণার্কের সূর্য মন্দির নির্মিত হয়েছিল? কোন রাজার সময়ে কোণার্কের যে সূর্য মন্দির সেটা নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছিল প্রথম নরসিংহদেব। প্রথম নরসিংহদেবের সময়কালে কোণার্কের সূর্য মন্দির নির্মিত হয়েছিল। ভারতের সংবিধানে ধারা 360 নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে ধারা 360 কিসের সাথে সম্পর্কিত? এটা হলো আর্থিক জরুরি। আর্থিক জরুরি অবস্থার সাথে সম্পর্কিত ধারা 360। 352 নম্বর আর্টিকেল সম্পর্কিত জাতীয় জরুরি অবস্থার সাথে, আর 356 নম্বর আর্টিকেল সম্পর্কিত রাষ্ট্রপতি শাসন যেটা বা রাজ্য জরুরি অবস্থার সাথে সম্পর্কিত 356 নম্বর আর্টিকেল।
1864 সালে নিচের কোন শহরে বেদ সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? 1864 সালে নিম্নের কোন শহরে বেদ সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাজ। মাদ্রাজে প্রতিষ্ঠিত হয়েছিল বেদ সমাজ। কত সালে? 1864 সালে। 1864 সালে। নেক্সট, পৈঠান শাড়ি বয়ন শিল্প কোন রাজ্যে? পৈঠান শাড়ি বয়ন শিল্প কোন রাজ্যে? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রে হলো পৈঠান শাড়ি বয়ন শিল্প। একটি বৈদ্যুতিক সার্কিটের দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক সম্ভাব্য পার্থক্য পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? একটি বৈদ্যুতিক সার্কিটের দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক যে সম্ভাব্য পার্থক্য পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Voltameter. Option A right answer, voltameter ব্যবহার করা হয়। Option A right answer, voltameter ব্যবহার করা হয়। কত সালে ভারত সরকার সংসদের একটি আইন দ্বারা প্রথম মিউচুয়াল ফান্ড স্থাপন করেছিল? কত সালে ভারত সরকার সংসদের একটি আইন দ্বারা প্রথম মিউচুয়াল ফান্ড স্থাপন করেছিল? এটা করেছিল 1963। 1963 সালে ভারত সরকার সংসদের একটি আইন দ্বারা মিউচুয়াল ফান্ড প্রতিষ্ঠা করেন। তাহলে 1963। গঙ্গা নদীর মতো সোন নদীটি প্রাচীন ভারতের কোন মহাজনপদের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল? গঙ্গা নদীর মতো সোন নদীটি প্রাচীন ভারতের কোন মহাজনপদের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল? এটা হয়েছিল মগধ। মগধ মহাজনপদের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। চোখের পিউপিল এর যে সাইজ নিয়ন্ত্রিত হয় ড্যাশ দ্বারা। এর যে সাইজ সেটা নিয়ন্ত্রিত হয় ড্যাশ দ্বারা। এটা নিয়ন্ত্রিত হয় আইরিস দ্বারা। আইরিস দ্বারা নিয়ন্ত্রিত হয়। নিম্নের কোনটি উত্তরাখণ্ডের নৃত্য? নিম্নের কোনটি উত্তরাখণ্ডের নৃত্য? উত্তরাখণ্ডের নৃত্য হলো ছলিয়া। সরি, ছলিয়া হলো উত্তরাখণ্ডের লোকনৃত্য। Option C right answer. সলবাইয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সলবাইয়ের যে সন্ধি সেটা কত সালে স্বাক্ষরিত হয়? দেখো, সলবাইয়ের সন্ধি হয়েছিল 1782 সাল। Option D right answer, 1782 সাল। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও ব্রিটিশদের মধ্যে হয়েছিল সলবাইয়ের সন্ধি 1782 সালে। পোভাডা নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? পোভাদা নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? পোভাদা নৃত্য মহারাষ্ট্রের সাথে সম্পর্কিত। অপশন বি রাইট অ্যান্সার, মহারাষ্ট্রের সাথে সম্পর্কিত। Option B right answer. নিচের কোনটি মানবদেহের বৃহত্তম কোষ? নিচের কোনটি মানবদেহের বৃহত্তম কোষ? দেখো, মানবদেহের বৃহত্তম কোষ হলো ওভাম। ওভাম অপশন ডিম্বাণু। ডিম্বাণু বা ওভাম হলো মানবদেহের বৃহত্তম কোষ। নিচের কোন রাজ্যের একটি জনপ্রিয় শিল্পকলা হলো ভিত্তিচিত্র ফ্রেস্কো পেন্টিং? নিচের কোন রাজ্যের একটি জনপ্রিয় শিল্পকলা হলো ভিত্তিচিত্র ফ্রেস্কো পেন্টিং? ভিত্তিচিত্র ফ্রেস্কো পেন্টিং এটা হলো Haryana. Haryana, option C right answer. হরিয়ানার একটা জনপ্রিয় শিল্পকলা হলো ভিত্তিচিত্র ফ্রেস্কো পেন্টিং।
ভারতের সংবিধানের কোন পার্টে দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা রয়েছে? ভারতের সংবিধানের কোন পার্টে দেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা সেটা উল্লেখ আছে? কোন পার্টে? সংবিধানের 13 নম্বর পার্টে উল্লেখ আছে। Option D right answer. 13 নম্বর পার্টে উল্লেখ আছে। 20 নম্বর পার্টে কি উল্লেখ আছে? সংবিধান সংশোধন। আর 15 নম্বর পার্টে কি আছে? নির্বাচন কমিশন ও নির্বাচন সংক্রান্ত ব্যাপার আছে 15 নম্বর পার্টে। ছেলেদের ভয়েস বক্স গলার একটি প্রসারিত অংশ হিসেবে দেখা যায়, যেটাকে বলা হয়, ছেলেদের যে ভয়েস বক্স সেটা গলার একটি প্রসারিত অংশ হিসেবে দেখা যায়, যেটাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল। অ্যাডামস অ্যাপেল বলা হয়। Option D right answer. নিম্নের কোন নদীর অববাহিকায় প্রায় 50% মহারাষ্ট্রে অবস্থিত? নিম্নের কোন নদীর অববাহিকার প্রায় 50% মহারাষ্ট্রে অবস্থিত? এটা হলো গোদাবরী। গোদাবরী নদীর অববাহিকার প্রায় 50% মহারাষ্ট্রে অবস্থিত। গোদাবরী নদী পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী, যার দৈর্ঘ্য 1465 কিমি। এছাড়া গোদাবরী নদী মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে বিস্তৃত। গোদাবরী নদীর যে উপনদী সেগুলো হলো ওয়ার্ধা, মঞ্জিরা, পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, ইন্দ্রাবতী। এগুলো হলো গোদাবরী নদীর উপনদী। লিটমাস দ্রবণ হলো একটি বেগুনি রঞ্জক, যেটা কোন বিভাগের অন্তর্গত একটি উদ্ভিদ লাইকেন থেকে বের হয়? কোন বিভাগের অন্তর্গত একটি উদ্ভিদ লাইকেন থেকে বের হয়? এটা হলো Thallophyta. Thallophyta, option C right answer. Thallophyta, option C right answer. ভারতের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাতুবিদ্যা শিল্প কোনটি? ভারতের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাতুবিদ্যা শিল্প হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম। ভারতীয় সেনাবাহিনী কখন পর্তুগিজদের কাছ থেকে গোয়াকে মুক্ত করে এবং এটিকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করে? প্রথমত পর্তুগিজদের কাছ থেকে কত সালে গোয়াকে মুক্ত করা হয়? গোয়াকে মুক্ত করা হয়েছিল পর্তুগিজদের কাছ থেকে 1961 সালে। Option B right answer. নিম্নের মধ্যে কে প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছেন? নিম্নের মধ্যে কে প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছেন? তিনি হলেন ভানু আহিয়ার আথিয়া, Bhanu Athaiya, Bhanu Athaiya, option A right answer. বানানটা স্পেলিংটা এরকম হবে, ভানু আ থ হস্যই উন্তস্তাকার আথাইয়া। নেক্সট, নিচের কোনটি জোয়ার ভাটার উপর নির্ভরশীল বন্দর? নিম্নের কোনটি জোয়ার ভাটার উপর নির্ভরশীল বন্দর? এটা হলো কান্ডালা। কান্ডালা বন্দর হলো জোয়ার ভাটার উপর নির্ভরশীল বন্দর। কান্ডালা যেটা শুল্কমুক্ত বন্দর।
নিম্নলিখিত সমাজ সংস্কারকদের মধ্যে কে পুনাতে হিন্দু বিধবা হোম নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন? নিম্নলিখিতদের মধ্যে কোন সমাজ সংস্কারক? নিম্নলিখিত সমাজ সংস্কারকদের মধ্যে কে পুনাতে হিন্দু বিধবা হোম নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন Dhond Keshav Karve. Dhond Keshav Karve, option C right answer. AIDS কোন ধরনের রোগ? এইডস কোন ধরনের রোগ? এইডস হলো ভাইরাস বাহিত রোগ, option B right answer, virus বাহিত রোগ। এইডস যার ফুল ফর্ম হলো acquired immuno deficiency syndrome. AIDS যেহেতু ভাইরাস বাহিত রোগ, তা সেই ভাইরাসের নাম কি? HIV virus. HIV যার ফুল ফর্ম হলো human immuno deficiency virus. Next, নিম্নের মধ্যে কে টেস্টামেন্ট বইটির লেখক? নিম্নের মধ্যে কে the testament বইটির লেখক? তিনি হলেন মার্গারেট অ্যাটউড। মার্গারেট অ্যাটউড হলেন টেস্টামেন্ট বইটির লেখক, লিখেছেন বইটি। নিম্নের কোনটি কোষের প্রোটিন সংশ্লেষের জন্য দায়ী? নিম্নের কোনটি প্রোটিন সংশ্লেষের জন্য দায়ী? প্রোটিন সংশ্লেষের জন্য যেটা দায়ী সেটা হলো ribosome. Ribosome, option C right answer, protein সংশ্লেষের জন্য দায়ী। এছাড়া লাইসোজোমকে বলা হয় কোষের আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ, সুসাইড ব্যাগ। নিম্নের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? নিম্নের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? পেলেগ্রা রোগ হয় ভিটামিন B3-এর অভাবে। ভিটামিন B3 যার রাসায়নিক নাম হলো নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড, এটা হলো ভিটামিন B3। এছাড়া ভিটামিন B1-এর যে রাসায়নিক নাম সেটা হলো থিয়ামিন, যেটার অভাবে বেরিবেরি রোগ হয়। ভিটামিন B12, vitamin B12-এর যে রাসায়নিক নাম সেটা হলো সায়ানোকোবালমিন এবং যার অভাবে রোগ হয় পার্নিসিয়াম অ্যানিমিয়া। পার্নিসিয়াম অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন B12-এর অভাবে। কার জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 29 জুন ভারতে পরিসংখ্যান দিবস হিসাবে পালিত হয়? কার জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 29শে জুন পরিসংখ্যান যে দিবস সেটা পালিত হয়? এটা হয় পিসি মহালানবিশ। পিসি মহালানবিশের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 29শে জুন পরিসংখ্যান দিবস হিসাবে পালিত হয়। নিম্নের কোন দল প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? নিম্নের কোন দল প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? এটা জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। প্রথম যে ক্রিকেট বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হয়েছিল 1975 সালে এবং প্রথম বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর হয়েছিল 1979 সালে, সেটাও জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় যে ODI cricket বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হয়েছিল 1983 সালে, এটা জিতেছিল আমাদের ভারত। কাকে হারিয়ে? ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। কোথায় হয়েছিল? ইংল্যান্ডের লর্ডসে। ফাইনাল ম্যাচ হয়েছিল ইংল্যান্ডের লর্ডসে।
1983-র পর হয়েছিল 1987, 1987-র বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া। এরপর 1987-র পর হয় 1992, সেখানে জিতেছিল পাকিস্তান। 1992-এর পর 1996, সেখানে জিতেছিল শ্রীলঙ্কা। এরপর 96-এর পর হয় বিশ্বকাপ 99, 1999 জিতেছিল অস্ট্রেলিয়া। 1999-এর পর 2003-এও জিতেছিল অস্ট্রেলিয়া। 2003-এর পর 2007-এ হয়েছিল, সেটাও জিতেছিল অস্ট্রেলিয়া। এরপর 2011-তে জিতেছিল আমাদের ইন্ডিয়া। 2015-র যে বিশ্বকাপ ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা জিতেছিল অস্ট্রেলিয়া। 2019-এর যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা ছিল 19-এরটা জিতেছিল ইংল্যান্ড। এবং রিসেন্ট যেটা হলো গত বছর 2023-এ সেটাও জিতেছিল কিন্তু অস্ট্রেলিয়া। নেক্সট, ভারত এখনও পর্যন্ত দুবার ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। ভারতের সংবিধান অনুসারে সর্বাধিক কতগুলি রাজ্যের জন্য একই ব্যক্তিকে রাজ্যপাল হিসাবে নিয়োগ করা যেতে পারে? কতকগুলি রাজ্যের জন্য একই ব্যক্তিকে রাজ্যপাল হিসাবে নিয়োগ করা যেতে পারে? দেখো, এর কোনো সীমা নেই, এর কোনো সীমা নেই যে 1 বা 2, এরকম কোনো সংবিধানে উল্লেখ নেই, অর্থাৎ কোনো সীমা নেই। Option A right answer. নিচের কোন লিপিটিকে সমস্ত আধুনিক ভারতীয় লিপির জননী হিসাবে বিবেচনা করা হয়? নিচের কোন লিপিটিকে সমস্ত আধুনিক ভারতীয় লিপির জননী হিসাবে বিবেচনা করা হয়? এটা করা হয় ব্রাহ্মী। ব্রাহ্মী লিপিকে সমস্ত আধুনিক ভারতীয় লিপির জননী হিসাবে বিবেচনা করা হয়। নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এটা হলো শুক্র। শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। শুক্র, তারপরে বুধ, এই সমস্ত গ্রহগুলোর কোনো উপগ্রহ নেই। পোড়ামাটির মন্দিরের জন্য বিখ্যাত বিষ্ণুপুর নিচের কোন রাজ্যে অবস্থিত? পোড়ামাটির মন্দিরের জন্য বিখ্যাত বিষ্ণুপুর পশ্চিমবঙ্গে অবস্থিত। অপশন সি রাইট অ্যান্সার, পশ্চিমবঙ্গে অবস্থিত। নিচের কোনটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য? নিচের কোনটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য? এটা হলো সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। 1906 সালে সর্বভারতীয় মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? 1906 সালে সর্বভারতীয় যে মুসলিম লীগ সেটা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত ছিল ঢাকা। ঢাকাতে প্রতিষ্ঠিত হয়েছিল সর্বভারতীয় মুসলিম লীগ, যেটা 1906 সালে। নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? নিচের যে নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে সেটা হলো মহানদী। মহানদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পপুলেশন জিওগ্রাফি নিচের কোনটির একটি শাখা? পপুলেশন জিওগ্রাফি নিচের কোনটির একটি শাখা? এটা হলো হিউম্যান জিওগ্রাফি। হিউম্যান জিওগ্রাফির একটা শাখা হলো পপুলেশন জিওগ্রাফি। নিচের কোন গ্রন্থে কাশ্মীরের ইতিহাসের সবচেয়ে বিশদ বিবরণ দেওয়া হয়েছে? নিচের কোন গ্রন্থে কাশ্মীরের ইতিহাসের সবচেয়ে বিশদ বিবরণ দেওয়া হয়েছে? এটা হলো রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী গ্রন্থে কাশ্মীরের ইতিহাসের বিশদ বিবরণ দেওয়া হয়েছে। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে কলহন। কলহন রচিত রাজতরঙ্গিনী। নেক্সট, সমস্ত অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়ায় কোন গ্যাস নির্গত করে? সমস্ত অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়ায় যে গ্যাসটি নির্গত করে সেটা হলো হাইড্রোজেন। হাইড্রোজেন গ্যাস নির্গত করে, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন বাঁধটি মধ্যপ্রদেশে অবস্থিত? নিচের কোন বাঁধটি মধ্যপ্রদেশে অবস্থিত? এটা হলো তাওয়া। তাওয়া বাঁধ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোনটির পরম প্রতিসরাঙ্কের মান 2.42? নিচের কোনটির পরম প্রতিসরাঙ্কের মান 2.42? দেখো ডায়মন্ড বা হীরা, ডায়মন্ড বা হীরার যে প্রতিসরাঙ্কের মান, পরম প্রতিসরাঙ্কের মান, সেটা হলো 2.42। গান্ধীজি বিখ্যাত do or die ভাষণ দিয়েছিলেন। গান্ধীজির যে বিখ্যাত ভাষণ do or die, সেটা দিয়েছিলেন কত সালে? সেটা দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়, এবং সেটা দিয়ে হয়েছিল কত সালে ভারত ছাড়ো আন্দোলন? 8 আগস্ট 1942। 1942 সালের 8ই আগস্ট গান্ধীজি তার বিখ্যাত ভাষণ দিয়েছিলেন do or die, অর্থাৎ করেঙ্গে মরেঙ্গে। নিম্নের কাকে সাইমন কমিশনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভের সময় আঘাত করা হয় এবং সেই আঘাতের কারণে মারা যান? নিম্নের কাকে সাইমন কমিশনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভের সময় আঘাত করা হয় এবং সেই আঘাতের কারণে মারা যান? তিনি হলেন লালা লাজপত রায়। লালা লাজপত রায় সাইমন কমিশনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন কোথায়? লাহোরে, এবং সেই সময় পুলিশের আঘাতে তিনি আহত হন এবং পরে তিনি মারা যান। নেক্সট, নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়? নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়? দেখো পশ্চাৎ মস্তিষ্কের যেটা অংশ নয় সেটা হলো হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়। পণ্ডিত মদনমোহন মালব্য নিম্নের কোন স্লোগানটির জন্য তিনি জনপ্রিয় ছিলেন? পণ্ডিত মদনমোহন মালব্য নিচের কোন স্লোগানটির জন্য তিনি জনপ্রিয় ছিলেন? সেটা হলো সত্যমেব জয়তে। সত্যমেব জয়তে এই স্লোগানের জন্য পণ্ডিত মদনমোহন মালব্য জনপ্রিয় ছিলেন। নিম্নের কোন প্রাসাদটি তিরুবনন্তপুরমে অবস্থিত? নিম্নের কোন প্রাসাদটি তিরুবনন্তপুরমে অবস্থিত? এটা হলো কানাকাকুন্নু প্রাসাদ। কানাকাকুন্নু প্রাসাদ তিরুবনন্তপুরমে অবস্থিত, অপশন ডি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS 2021 সালের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।